ডিয়ার অডিয়েন্স, আজকের ভ্লগটি হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট একটি ব্লগ। হেফজখানার স্টুডেন্টের জন্য আমরা দু ধরনের খেলার আয়োজন করেছি। এক ধরনের খেলা হচ্ছে বিস্কিট খেলা, আবার আরেক ধরনের খেলা হচ্ছে বালিশ খেলা। এই যে দেখতে পাচ্ছেন, অলরেডি বিস্কিট খেলা স্টার্ট হয়েছে। এখান থেকে আমরা তিনজনকে পুরস্কৃত করব, অর্থাৎ ফার্স্ট, সেকেন্ড, থার্ড। এই খেলার আয়োজন করার অন্যতম উদ্দেশ্য হচ্ছে বাচ্চাদের মাইন্ড ফ্রেশ করা। আপনারা হয়তো জানেন, জানুয়ারি, ফেব্রুয়ারি মাস আসলে প্রত্যেকটা মাদ্রাসায়, স্কুলে এরকম বাচ্চাদের জন্য খেলার আয়োজন করা হয়, বাট হেফজখানায় তেমন দেখা যায় না। তো আমরা চিন্তা করলাম তাদের জন্য একটু খেলার আয়োজন করি। আর সেই খেলা আমরা ক্যামেরা দিয়ে ভিডিও করছিলাম। বাচ্চারা যখন দেখছে তখন অনেক খুশি হয়েছে, অনেক হ্যাপি হয়েছিল। যাই হোক, এখান থেকে আমরা তিনজনকে সিলেক্টেড করব, অর্থাৎ যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবে। ডিয়ার অডিয়েন্স, এখান থেকে আমরা তিনজনের পরিবর্তে ছয়জনকে সিলেক্টেড করলাম, অর্থাৎ ছয়জনকে আমরা পুরস্কৃত করব। যেহেতু ছোট্ট ছোট্ট বাচ্চা, এখানে ক্যাটাগরি ভাগ করছি, সো এখানে আমরা ছয়জনকে সিলেক্টেড করছি, যাদের দুজন দুজন মিলে আমরা ফার্স্ট পুরস্কার, সেকেন্ড পুরস্কার, থার্ড পুরস্কার হিসেবে ভাগ করে দেব। ডিয়ার অডিয়েন্স, এখন দেখতে পাচ্ছেন আপনারা অলরেডি বালিশ খেলা স্টার্ট হয়েছে। এখান থেকেও আমরা তিনজনকে সিলেক্টেড করব, যদিও এর আগে বিস্কিট খেলা থেকে আমরা ছয়জনকে সিলেক্টেড করছি, বাট এখান থেকে আমরা তিনজনকে মাত্র সিলেক্টেড করব। যেহেতু যারা বালিশ খেলায় অংশগ্রহণ করেছেন তারা সেম বয়স, আর বিস্কিট খেলায় যারা অংশগ্রহণ করছিলেন তারা সেম বয়সের নয়, এর জন্য তাদেরকে ক্যাটাগরি ভাগ করতে হয়েছিল। যাই হোক ডিয়ার অডিয়েন্স, দেখি এখান থেকে কোন তিনজন বিজয়ী হয়। যাই হোক, কথা না বাড়িয়ে আমরা বালিশ খেলাটা একটু মনোযোগ সহকারে দেখি।
মসজিদ যদি হয় তোমার জীবনময়, মনের প্রশান্তির ঠিকানা। মসজিদ যদি হয় তোমার জীবনময়, মনের প্রশান্তির ঠিকানা। সেই মসজিদ বাড়াবে ঈমান তোর, সেই মসজিদ বাড়াবে ঈমান তোর।
ডিয়ার অডিয়েন্স, দেখতে পাচ্ছেন এক একজন করে সবাই হেরে গেছে, মাত্র তিনজন থেকে গেছেন। অর্থাৎ এখান থেকে আমরা ফার্স্ট, সেকেন্ড, থার্ডকে বাছাই করব। বলতে না বলতে আমরা থার্ড বিজয়ীকে পেয়ে গেছি। ডিয়ার অডিয়েন্স, দেখতে পাচ্ছেন হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে দুজনের মধ্যে, দেখি কে ফার্স্ট হয় আর কে সেকেন্ড হয়। আলহামদুলিল্লাহ, বলতে না বলতে আমরা ফার্স্ট বিজয়ীকে পেয়ে গেছি, সাথে সেকেন্ড বিজয়ীকেও পেয়ে গেছি। এখন পালা হচ্ছে পুরস্কার দেওয়ার। এই যে দেখতে পাচ্ছেন যারা বিজয়ী হয়েছেন তাদের প্রত্যেককে আমরা পুরস্কার দিচ্ছি। হ্যাঁ, তাদের জন্য যদিও আমরা পুরস্কার হিসেবে নাস্তার ব্যবস্থা করেছি, টাকা বলেন আদার্স কোনো কিছুর ব্যবস্থা করি না, কারণটা হচ্ছে বাচ্চারা সবচেয়ে বেশি খুশি হয় নাস্তা পেলে। সো তাদের জন্য আমরা নাস্তার ব্যবস্থা করলাম। যারা হেরেছেন প্রত্যেকের জন্য আমরা ঝালমুড়ির ব্যবস্থা করেছি। অনেক মজার একটা দিন ছিল, অনেক অনেক মিস করবো এই সময়টাকে। ডিয়ার অডিয়েন্স, বাচ্চাদের জন্য খেলাধুলার এই আয়োজনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।